আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাদি মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া লাম ইয়াখশাল্লাহ ইল্লাল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানা রাজিম। আল্লাহ পাকের শাহী দরবারে কালেমাত শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে, সুস্থ রেখে কোরআন ও হাদিসের কিছু আলোচনা করার তৌফিক দান করতেছেন। সেই মহান রবের দরবারে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাইনাম তাজদারি মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি, সেই নবীর প্রতি আমাদের কলেজার সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে অসংখ্য দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুন্দর এবং সুস্থ রাখুক। কোরআন ও হাদিস মেনে সঠিক পথে চলার মতো আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আজকের আলোচনা হলো মসজিদের কমিটি বা মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা পালন করবে তাদের কয়টা গুণ থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করে পবিত্র কোরআন থেকে দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, কিয়ামতের আলামতের সগরা এবং কোবরা, বড় আলামত এবং ছোট আলামতের মধ্যে বিভিন্ন আলামত আছে। তার মধ্যে কিছু আলামত আছে যে লোকটা যে চেয়ারে বসার যোগ্যতা নাই তাকে সেই চেয়ারে বসিয়ে দেওয়া, এটাও একটা কিয়ামতের আলামতের নিশানা। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবা এখানে আটান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে নিশ্চয় আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণার দায়িত্ব কেবল তারাই পালন করবে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের উপর বিশ্বাস রাখে, নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। এই পাঁচটা গুণ যারে থাকবে তারাই মসজিদের রক্ষণাবেক্ষণা দেখাশোনার দায়িত্ব পালন করবে। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, খুবই খেয়াল করেন, লক্ষ্য করেন, অধিকাংশ, আমার তো ধারণা, আমি যতদূর আমার গবেষণা বা আমি জেনেছি বা দেখি, শতকরা নব্বই পার্সেন্ট বেশি হতে পারে মসজিদের কমিটিগুলাই হলো মূর্খ, এলেম নাই, কালাম নাই, আল্লাহর উপর পূর্ণ ইমান নাই, রাসূলের প্রতি পূর্ণ ইমান নাই, মুশরিক, এই ধরনের মূর্খ তারা মসজিদের রক্ষণাবেক্ষণার দায়িত্ব গ্রহণ করেছেন। যেরকম মসজিদের মূর্খ কমিটি, ওরকম কিছু নামধারী আলেমও ওখানে নিয়োগ দিয়েছেন। কারণ মুক্তাদি যদি মূর্খ হয়, কমিটি যদি মূর্খ হয়, আলেমও তো ওই ধরনের হয়। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে, আল্লাহ তো জানেন, আল্লাহ তো সব জানেন, বর্তমান ভবিষ্যৎ সব খবরই আল্লাহ রাখে যে মানুষের অবস্থা কীরকম হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পাঁচটা গুণের কথা বলেছেন যে মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা পালন করবে, আল্লাহর প্রতি তাদের অগাধ বিশ্বাস থাকতে হবে, ঈমান থাকতে হবে এবং পরকালের উপর বিশ্বাস থাকতে হবে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে এবং আল্লাহ ছাড়া আর কাউকে তারা ভয় করবে না। এই কয়টা গুণ যারা যাদের মধ্যে পাওয়া যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এদের সম্পর্কে আশা করা যায় তারাই শপথ এবং সৎ পথে, হেদায়েতের পথে আছে। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা চ্যানেলটি দেখতেছেন, মসজিদের কমিটি, মাঠের কমিটি, মাদ্রাসার কমিটি, বিভিন্ন খান জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখেন কারা এই দায়িত্বগুলো পালন করতেছে। সমাজ কেমনে ভালো হবে, রাষ্ট্র কেমনে ভালো হবে, কশ্চিন কালেও আশা করা যায় না। মসজিদের কমিটি হলো মূর্খ, এলেম নাই, কালাম নাই, মোশরেক, সেরেক করে, বেদাত করে, কুফুরি করে, তারা হয়েছে মসজিদের কমিটি, তারা হয়েছে মসজিদের সেক্রেটারি। আর ইমামগুলা হয়েছে ওই ধরনের মূর্খ, জাহেল এবং বেদাতপন্থী কিছু আলেম আছে, তারাও হয়েছে ওই মসজিদের ইমাম। আর ওই মূর্খ কমিটি ইমামকে যা বলতেছে ওই ইমামও তাই করতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলো ইমামের পিছনে নামাজ পড়ে, আর এই ধরনের কমিটি যদি দায়িত্ব পালন করে কখনো আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না, সমাজ ভালো হবে না, মানুষ সৎ পথে পরিচালিত হবে না। কারণ আট দিন পরে মহল্লাবাসী, গ্রামবাসী মসজিদে গেল, একজন হক্কানি আলেম কোরআন হাদিস রিসার্চ করে আমাদেরকে পথের নির্দেশনা দিবে, হক এবং বাতিলকে পার্থক্য করে দিবে যে এটা হলো হক আর এটা হলো বাতিল। কোরআনের আর একটি নাম হলো ফুরকান, মানে সত্য মিথ্যা পার্থক্যকারী। তিনি কোরআন হাদিস থেকে সঠিক কথাগুলো তুলে ধরবে, কোনটা সেরেক, কোনটা বেদাত, কোনটা কুফুরি, এই কথাগুলো বলবে, মানুষদেরকে সচেতন করবে। আর এই মূর্খ কমিটি যদি হয় আর এই মূর্খ নামধারী কিছু আলেম যদি হয়, তাহলে ওই মূর্খ কমিটির থেকে অনুমতি নিয়েই ওই মূর্খ, ওই জাহেল আলেম, ওই ভণ্ড আলেম কথা বলতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, কোরআন হাদিসকে লুকায়ে রেখে স্বার্থ হাসিলের জন্যে কথা বলতেছে। যদি বা ওই ধরনের মসজিদে কোনো হক্কানি আলেম বা কোনো জ্ঞানী ব্যক্তি যায়, সে যদি তার ওই ভুলটা তুলে ধরে যে এই জাহেল বা মূর্খ বেদাতপন্থী আলেম ভুল করতেছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করতেছে, সেটা যদি কোনো হক্কানি আলেম বা কোনো জ্ঞানী মানুষ যদি ওই মসজিদে কোনো দিনও নামাজ পড়তে যায়, সে যদি ওই ভুলটা ধরে, এই মূর্খ কমিটি, এই মূর্খ জাহেল কমিটি তারা ওই হক্কানি আলেমই কি দোষ আরোপ করতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, অত্যন্ত লক্ষ্য করেন, আমরা এমন একটা পর্যায়ের মধ্যে চলে এসেছি যে জন্য আল্লাহ রাসূল বলেছে যে কিয়ামতের আলামতের ছোট আলামতের মধ্যে যে লোকটা যে চেয়ারে বসার যোগ্য না তাকে সেই চেয়ারে বসিয়ে দেওয়া। নামাজ নাই, কালাম নাই, হুসু নাই, গোসল নাই, পাক নাই, সাপ নাই, হালাল নাই, হারাম নাই, বিসমিল্লাহ বলতে পারে না, তাক বানাছে মসজিদের কমিটি, তাক বানাছে মাঠের কমিটি, তাক বানাছে মাদ্রাসার কমিটি। কি করবে তারা? তাদের দ্বারা সমাজের কি হতে পারে? যার এলেম নাই, কালাম নাই, বিসমিল্লাহ জানে না, হালাল হারাম সম্বন্ধে কোনো জ্ঞানই নাই, এই ধরনের মূর্খ, কিছু পয়সা আছে, এই লোকগুলোকে বিভিন্ন সমাজের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা কি করবে সমাজের? সমাজকে নষ্ট করে দেবে, সমাজকে ধ্বংস করে দেবে। শুধু এই মূর্খ কমিটি দিয়েই ক্ষান্ত না, এদের এই মূর্খগুলা, এই জাহেলগুলা, এই বেদাতপন্থীগুলো বেছে বেছে ওই ধরনের নামধারী মূর্খ বেদাতপন্থী আলেমদেরকেই এই মসজিদের ইমামতির দায়িত্ব দিয়েছে। কারণ হক্কানি আলেম ওখানে একদিনও টিকতে পারবে না, কারণ কোরআন হাদিসের সঠিক কথাগুলো বললে তার চাকরি ওখানে হবে না। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, অত্যন্ত লক্ষ্য করেন, খুবই খেয়াল করেন, দেখেন আমার কথাগুলো আপনারা মিলান যে বিভিন্ন মসজিদে আপনি দেখেন কমিটি কারা দায়িত্ব পালন করতেছে। আমি বিভিন্ন মসজিদের আমি দেখেছি যে ইমাম, এই যে মূর্খ ইমাম আছে, কিছু কিছু জাহেল ইমাম আছে, নামধারী আলেম, এরকে আলেম বলাও গুনাহ, কারণ মাদ্রাসায় পড়লে আলেম হয় না, আলেম হয় আমলের উপর এবং আল্লাহর ভয় যার মধ্যে আছে, সে কারো ভয় করে না। এই দেখেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল যে পাঁচটা গুণ মসজিদের নিশ্চয় যারা মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করবে, এক নম্বর হলো আল্লাহর প্রতি তার ঈমান থাকতে হবে, পরকালের উপর ঈমান থাকতে হবে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে এবং আল্লাহ ছাড়া আর কারো ভয় তার সিনার মধ্যে থাকবে না। শুধু ভয় থাকবে কার? আল্লাহর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবা আঠারো নম্বর আয়াত আল্লাহ বললেন, যারা মসজিদের দেখাশোনার দায়িত্ব নেবে, দেখাশোনা করবে, তাদের এই গুণগুলো, এই পাঁচটা গুণ তাদের ভিতর থাকতে হবে। এক নম্বর, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে, ঈমান থাকতে হবে, পরকালের প্রতি ঈমান থাকতে হবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে যদি মাল থাকে, আর একমাত্র সিনার মধ্যে ভয় থাকবে আমার আল্লাহর, আর কারো ভয় তারা করবে না। আর দেখেন এই যে মূর্খ কমিটিগুলো, লেখা নাই, পড়া নাই, এলেম নাই, কালাম নাই, হালাল হারাম কিছুই বোঝে না, তারা বিভিন্ন সমাজে বিভিন্ন দায়িত্বে তারা নিয়োজিত আছে। আল্লাহ রসুল বলেছে এটা হলো কিয়ামতের আলামত। আল্লাহ রসুল জনাবে মোহাম্মদ রাসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আলোচনার মধ্যে আছে, অনেক আলোচনা আছে আমার, আমার চ্যানেলের নাম হলো সঠিক পথ কোনটি, আপনারা দেখবেন ইনশাআল্লাহ বিভিন্ন বিষয়ের উপর আলোচনা আছে। তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি আলেম চিনতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ফেতনার মধ্যে পড়ে যাবেন। কোরআন হাদিস এর হক কথাগুলো বলতে পারতেছে না এই মূর্খ আলেম, কুমুটির দিকে ভয় করতেছে, কুমুটি যা কয় তাই শুনতেছে। এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমার নিশ্চয় আল্লাহর ঘর মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা পালন করবে, কমপক্ষে চারটা পাঁচটা গুণ তার মধ্যে থাকতে হবে। এক নম্বর গুণ হলো আমি আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস থাকতে হবে, পরকালের প্রতি ঈমান থাকতে হবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, এবং একমাত্র আমি আল্লাহকেই তারা ভয় করবে, আর দুনিয়ার কাউকে ভয় করবে না। এই জন্যে আসেন, দুনিয়াতে আমরা কয়দিন বাঁচব আমরা একটু খেয়াল করি, আমাদের আমল, আমাদের আখলাক, আমাদের চরিত্র, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, দেশ নষ্ট হয়ে যাচ্ছে, রাষ্ট্র নষ্ট হয়ে যাচ্ছে, কারণ অযোগ্য লোকগুলোকে বিভিন্ন ক্ষমতায় রাখার জন্যে। যেই লোক যেই চেয়ারে বসার উপযুক্ত না, এলেম নাই, কালাম নাই, বিসমিল্লাহ শুদ্ধ করে বলতে পারে না, সবার সভাপতি বানাইছে। কি গান বিসমিল্লাহ জানে না, আরবি অক্ষরের আলিফের উপর জের দিলে কি হয়, জবর দিলে কি হয়, পেশ দিলে কি হয়, এই জ্ঞানটাই যার ভিতরে নাই তাকে বানাচ্ছে মসজিদের সভাপতি বা মসজিদের কমিটি। তাদের দ্বারাই সমাজ এ কি কল্যাণ হতে পারে? সমাজ নষ্ট হয়ে যাবে, গ্রাম নষ্ট হয়ে যাবে, সেরেক বেদাত কুফরি দিয়ে সমাজ পরিপূর্ণ হয়ে যাবে। এই জন্য প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, এই ধরনের কমিটি, এই ধরনের ভণ্ড আলেম হাজার হাজার শত শত আছে, তারা বিভিন্ন ক্ষমতার মসনদে বসেছেন। আল্লাহ রসুল বলেছে এটা হলো কিয়ামতের আলামত, যে লোকটা যে চেয়ারে বসার মতো উপযুক্ত না তাকে সেই চেয়ারে বসিয়ে দেওয়া, এটা হলো কিয়ামতের আলামত। আমাকে গাল পারেন না, আমাকে দোষ দিয়েন না। এই যে সূরা তওবা আঠারো নম্বর আয়াত আপনি পড়ে দেখেন, আল্লাহ বলছে নিশ্চয় আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা পালন করবে, এক নম্বর আল্লাহর প্রতি ঢের বিশ্বাস থাকতে হবে, পরকালের প্রতি বিশ্বাস থাকতে হবে, নামাজ কায়েম করবে, জাকাত প্রদান করবে এবং আল্লাহর উপর একমাত্র আল্লাহকেই ভয় করবে। আমার কথা না তো, আল্লাহর কথা। এই গুণগুলা যার মধ্যে না আছে তারা যদি মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে, আমি দেখছি অনেক কমিটি এক ওয়াক্ত নামাজও পড়ে না, সভাপতি এক ওয়াক্ত নামাজও পড়ে না, ওই শুক্রবার দিন একটু মানুষকে দেখানোর জন্য যায়। এরা হলো মোনাফেক। আর এই ধরনের মূর্খ কমিটি দিয়ে যদি মসজিদ পরিচালনা হয়, ওই মসজিদে যতগুলো মানুষ নামাজ আদায় করবে, ওই মূর্খ নামধারী আলেম বেদাতপন্থী, আল্লাহর ভয় নাই, এই আলেম যতদিন এই সমাজে ইমামতি করবি, কখনো সমাজ কল্যাণ হতে পারে না, কখনো মানুষ আল্লাহ আল্লাহ হতে পারে না, কখনো মানুষ আল্লাহ ভীতি তার ভিতর থাকতে পারে না। আস্তে আস্তে সমাজ ধ্বংস হয়ে যাবে, গ্রাম ধ্বংস হয়ে যাবে, সব দেশ একদম মানুষ অধপতনে চলে যাবে। কারণ হলো একজন হক্কানি আলেম যদি এক এলাকার মধ্যে আসে, কোনো মসজিদের দায়িত্ব নাই, তাহলে ওই হক্কানি আলেমের একটা প্রভাব পড়ে যাবে। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, খুবই খেয়াল করেন আমরা কোন পর্যায়ের মধ্যে আছি। আর এই জন্যে এলেম শিক্ষা করা ফরজ। খালি টুপি মাথার দিছে মাদ্রাসাত পড়লেই কিন্তু আলেম হয় না। আল্লাহ রসুল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদেরকে কিতাবুল এলমে মেশকাতে বাই হাকির বর্ণনা আলেমদেরকে দুই ভাগ করেছেন। লম্বা সড়া ঘটনা আমার আলোচনার মধ্যে আছে, আমি একটু টাচ দিয়ে যাচ্ছি। খালি মাদ্রাসায় পড়লো আর টুপি মাথার দিল, জুব্বা পড়লেই কিন্তু আলেম হয় না। আলেম হয় কাক দেখেন আল্লাহ রসুল আলেমদেরকে দুই ভাগ করছে। কিতাবুল এলমে মেশকাতে বাই হাকির বর্ণনা। আল্লাহ রসুলকে একজন জিজ্ঞাসা করলো, ইয়া রসুল্লাহ, পৃথিবীর মধ্যে জঘন্যতর ব্যক্তি কারা? আল্লাহ রসুল বলল, বাবা তুমি ভালোর কথা শোনো। তিনবার জিজ্ঞাসা করলো, তারপরে আল্লাহ রসুল বলল, পৃথিবীর মধ্যে জঘন্যতর জঘন্যতরম ব্যক্তি হলো আলেমদের মধ্যে। লোকটি আশ্চর্য হয়ে গেল। আল্লাহ রসুল বলল, যারা লেখাপড়া শিখবে, কোরআন হাদিস পড়বে, হালালকে হালাল মনে করবে না, হারামকে হারাম মনে করবে না, মনে যা চাই তাই করবে, কোরআন হাদিসকে লুকাইয়া রাখবে নিজের স্বার্থ হাসিলের জন্যে, তারা হলো নিকৃষ্ট আলেম। লোকটি জিজ্ঞাসা করলো, ইয়া রসুল্লাহ, তাহলে ভালো কারা? আল্লাহ রসুল বলল, যারা কোরআন হাদিস পড়বে, এক জাররা পরিমাণ এদিক সেদিক করবে না, তারাই হলো হক্কানি আলেম। আজ দেখেন এই যে নামধারী বেদাতপন্থী কিছু আলেম আছে, তারা মানুষকে খুশি করার জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য তারা ওয়াজ নসিহত করে, তারা মানুষের মন জোগানের জন্য, কমিটির মন জোগানের জন্য যাতে চাকরিটা না চলে যায়, মানে কমিটি যা বলে তাই শোনে, এরকম জাহেল আলেমের পিছনে নামাজ ও জায়েজ নাই। এরকম ধরনের মসজিদেও নামাজ পড়া জায়েজ নাই। যেই মসজিদের কমিটির কথা মতো ওই ইমাম চলে, ওই মসজিদে নামাজও পড়া জায়েজ নাই। সোজা কথা, ইমামের নেতৃত্বে কমিটি চলবে, কমিটির নেতৃত্বে ইমাম চলবে না। ইমাম মানে নেতা, ইমাম মানে নেতা। কিন্তু এই যে মূর্খ ইমাম, জাহেল ইমাম, ওই কমিটি যা বলে, মূর্খ কমিটি যা বলে ওই মূর্খ ইমাম তাই করে। এরা জাহেল, এরা হলো ওলামায়ে সু। আল্লাহ রসুল বলেছে এদের লেবাস থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, পাগড়ি থাকবে, হাজি গামছা থাকবে, খুব সুন্দর লেবাস হবে, কিন্তু এই যে হলকুমের নিচে ইমান থাকবে না। আমার কথা না, রাসূলের কথা। রাসূল আল আলেমদেরকে দুই ভাগ করলো, আর এর হলো নিকৃষ্ট আলেম। জাহান্নামের মধ্যে এমন কূপ আছে, ওই কূপের মধ্যে এই এই নিকৃষ্ট আবু জেহেলেক দিবে না, উতবা সাহেবাক দিবে না, কাফেরকে দিবে না, এই ধরনের জাহেল আলেমদেরকে, যারা স্বার্থ হাসিলের জন্য চলে, আল্লাহর খুশির জন্য না, মানুষকে খুশি করার জন্য, নেতাকে খুশি করার জন্য, কমিটিকে খুশি করার জন্য আমল করে, ওয়াজ করে, এই ধরনের জাহেল আলেমদেরকে এই যে জাহান্নামের মধ্যে এমন নিকৃষ্ট, এমন আযাবের কূপ থাকবে, এদের মধ্যে আল্লাহ পাক তাদেরকে জায়গা করে দেবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, সে সমাজের মধ্যে গরিব হোক, সে অসহায় হোক, যার এলেম আছে, যার ভিতর আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, সেই হবে মসজিদের কমিটি। এই যে পাঁচটা গুণ না থাকা পর্যন্ত কেউ মসজিদের কমিটি হলে ওরা জাহেল, ওরা মূর্খ। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবা আঠারো নম্বর আয়াতে বলল, আল্লাহর ঘর মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারাই করবে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন, যারা পরকালের উপর ঈমান এনেছেন, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত প্রদান করে, আর একমাত্র যারা আল্লাহকেই ভয় করে, আর কাউকে ভয় করে না, তারাই এই দায়িত্বগুলো পালন করবে। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে আমার চ্যানেলটি যারা দেখতেছেন, খুবই লক্ষ্য করেন, আপনি মসজিদে খোঁজ খাস নিয়ে দেখেন, বিভিন্ন জায়গায়, টাউনে বিভিন্ন জায়গাতে আপনি খোঁজ নিয়ে দেখেন যে মসজিদের কমিটির মধ্যে কারা আছে। একদম মোশরেক, জাহেল, কোরআন হাদিসের পথে চলেই না, তারাই এগুলো বিভিন্ন জায়গাতে অধিকাংশ অধিকাংশ দায়িত্ব গ্রহণ করেছে। আর ওই জাহেল কিছু মূর্খ আলেমও আছে, তারা ওই নামধারী আলেম, তারা ওই ওখানে এই নিয়োগ দিছে, এখানে চাকরি দিছে, তারা ওই আল্লাহর কোনো ভয় নাই, আল্লাহর কোনো উপর কোনো তাকওয়া নাই, আল্লাহর প্রতি তাদের আস্থা নাই। ওই মূর্খ কমিটি আরও জাহেল আলেম, মানে মূর্খ কমিটি যা কয় ওই জাহেল আলম ওটাই কয়, আল্লাহর কোনো ভয় নাই, ওরা যা কয় ওই তাই কয়। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মূর্খ কমিটি এবং মূর্খ জাহেল বেদাতপন্থী সেরেকপন্থী আলেম থেকে জাতিকে হেফাজত করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করি, আল্লাহ এরকম মূর্খ কুমুটি এবং জাহেল আলেম, নামধারী আলেম থেকে, বেদাতপন্থী আলেম থেকে আল্লাহ তুমি গোটা জাতিকে হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।